আসসালামু আলাইকুম, NF Technology BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন কি Dell Laptop নিয়ে আসছি। এটার model Dell Vostro one zero one four. এটার Processor হচ্ছে Core two duo processor, তিনশো আড়াইশো G B hard drive, four G B RAM. এটার Display Size চোদ্দো ইঞ্চি। এটা touchpad, keyboard, display, battery backup ঠিক আছে। এটার Battery Backup পাবেন এক ঘন্টার মতো। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ইউটিউবিং, ফেসবুকিং এবং ফটোশপের কাজ করা যাবে। এটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা হচ্ছে উপরের সাইড, উপরের কন্ডিশনটা ফ্রেশ আছে। এটা নিচের সাইড, কারো লাগলে নিতে পারেন। এটার সাথে পাবেন চার্জার এবং সাত দিনের ওয়ারেন্টি। এছাড়াও আপনি আমাদের কাছে নতুন কম্পিউটার পাবেন ওয়ারেন্টি সহ, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়, পুরাতন সিপিইউ, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor. কারো লাগলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।